তাহাজ্জুদ নামাজ এমন একটি আমল যা অসম্ভবকে সম্ভব করে তোলে ঠিক তেমন একটি গল্প আজকে আপনাদেরকে ইনশাআল্লাহ গল্পটি এক বোনের তার স্বামী একজনের কাছ থেকে টাকা ধার করেছিল অনেক বছর পার হওয়ার পরেও ঋণ পরিশোধ করতে পারছিল না বিষয়টি দিন দিন জটিল আকার ধারণ করছিল ঋণের বোঝা বেড়েই যাচ্ছিল দিনকে দিন কোনোভাবেই তারা নির্ধারিত সময়ের মধ্যে তা পরিশোধ করতে পারছিল না তারা যথাসাধ্য চেষ্টা করছিল আর ঋণ পরিশোধ করার জন্য কাজের পরিমাণও বাড়িয়ে দিয়েছিল কিন্তু কোনোভাবেই কোনো কুল কিনারা করতে পারছিল না ঠিক সেই সময় তারা এও জানতে পারলো যে ঋণ কোনো ছোটখাটো বিষয় নয় ঋণের ব্যাপারে অবস্থান খুবই কড়া ঋণ দেখে মারা যাওয়া এক ব্যক্তির জানাদার সলাত পড়াননি এই ব্যাপারটা তাদেরকে খুব কষ্ট দিত তারা দুজনে হতাশায় ভুগত আর হতাশার ছাপ তাদের প্রত্যহিক জীবনের তো স্পষ্ট ফুটে উঠতো দিনের এই তারা যত তাড়াতাড়ি সম্ভব মাথা থেকে নামাতে চাচ্ছিল এক রমাদানের রাতে বনটি ঘুম থেকে উঠে আল্লাহ তালার কাছে ধোয়া করতে লাগলো সে এমনভাবে ভাবে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে আরম্ভ করলো যেন জীবনে কোনোদিন কোনো কিছুর জন্য এভাবে কাঁদেনি কেঁধে চললো আল্লাহ সব তালার কাছে এ কান্না যেন থামাবার নয় কান্না জড়িত গলায় সে ফরিয়াদ করতে লাগলো ও আল্লাহ এই পরিস্থিতি থেকে আমাদেরকে মুক্ত করে দাও আমার স্বামীকে ঋণ পরিশোধ করা তৌফিক দিয়ে দাও আমাদের এই ঋণের বোঝা থেকে পরিত্রাণ দাও পরের দিন ঠিক ইফতারের পূর্ব মুহূর্তে তার স্বামীর কাছে একটা ফোন কল আসলো বোনটি কিছুটা শঙ্কিত হলো যখন শুনতে পেল উচ্চ গলায় তার স্বামী কি কি যেন বলছে গলা ভারী হয়ে আসার কারণে ঠিক মতো কথাও বলতে পারছে না তার স্বামী ঘটনাটি জানতে বোনটি তার স্বামীর পাশে ছুটে গেল দেখলো তার স্বামী হাওমাও করে কাছে কেঁদেই চলেছে সে তার স্বামীর মুখের দিকে তাকে জিজ্ঞেস করলো কি হয়েছে তোমার এভাবে কাঁদছ কেন তার গলা দিয়ে কোনো কথা বের হচ্ছিল না সে সে শুধু চলেছে এভাবে বেশ কিছুক্ষণ পর নিজেকে সামনে নিয়ে বলল। ঋণদাতা কান্নাকাটির ভাইটি ফোন করেছিলেন তিনি বললেন যে তিনি আমাদের ঋণ মৌকুফ করে দিয়েছেন আমাদেরকে আর ঋণ পরিশোধ করতে হবে না বোনটি বরফের মতো দাঁড়িয়ে রইল নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না সে এতদিনের ঋণের বোঝা মাত্র এক রাতের দোয়ার কারণে নিমেষে খাট থেকে নেমে গেল তার মুখ থেকে আল্লাহ প্রশংসা বের হয়ে এলো আলহামদুলিল্লাহ আমরা এই গল্পটি তো শুনলাম কিন্তু বুঝতে কতটুকু পারলাম কি শিক্ষা অর্জন করলাম আমরা আল্লাহ তালাকে ডাকার মতো ডাকলে কিছু চাইলে তিনি দিয়ে দেন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন যে বান্দা তোমাকে আমি দিলাম তাহলে আমাদের কেন এত হতাশা তালা বলেন তোমরা আমাকে ডাকো আমি সাড়া দিব এটা আল্লাহ তালার ওয়াদা যে তিনি দোয়া কবুল করবেন তারপরও আমাদের হতাশা হবার কি কোনো কারণ থাকতে পারে